গাইস আমরা মেয়ে মানুষ, ঠিক আছে, তাও মানে এত রূপচর্চা করি না যতটা ছেলেরা করে। দেখেন এই যতখানি দিছে এইগুলা দিয়ে মনে হয় আমি দশ দিন দিতে পারতাম।
এই এই ধরো কেন
বাবা রিয়াকশন কি বাবা!
ধরতে না করছি না গাইস। আসলে আমি জীবনে রূপচর্চা করি নাই, কিন্তু এবার চিন্তা করলাম যে এক বউ নিয়ে আর কতদিন থাকবো, তার জন্য আমি চিন্তা করলাম যে আমার বউ চেঞ্জ করতে হবে, তার জন্য নিজেকে।
এই এই জন্য আমি একটু রূপচর্চা শুরু করছি, যদি ছেলেদের মন বোঝা যায় না, এই জন্য আমি একটু নিজেরে চেঞ্জ করতেছি।
তার মানে তুমি বুঝেছিলে কি?
আর
তার মানে আমি যদি বিয়ে করি তাহলে তোমার চিন্তা ভাবনা আসছে?
তুমি বিয়ে করবা সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
তারপর
অন্য একটা মাইয়ে দেখতে আসছি সত্যি না, একটু চেহারাটা খালি একটু হোক সুন্দর দেখতে। আর
তারপর ইঁদুর মুখী,
এই তুমি কিন্তু থোবরামুখী।
ইঁদুর মুখী,
যাই হোক গাইস, আসলে আমি অনেক সুন্দর হয়ে গেছি। আর এমনি অনেক মানুষ আমাকে বলে যে ভাই আপনি তো অনেক হ্যান্ডসাম, আর তুমি এই তোমার মতো নোংরা হাত আমার ফেজে মানায় না।
ও বাবা। যাই হোক, এই ঈদ উপলক্ষে আমি যেরকম আমার হাজবেন্ডের এরকম কেয়ারনেস করতে আসি, এটা কেয়ারই বলা যায়, রূপচর্চা, এরকম আপনারাও করবেন যারা যারা বিবাহিত আপুরাও আছেন। দিতে পারলাম না, এর ভিত্তি তুমি কত কথা বলতা।
না মানে আমার গর্বে ফুল, এই গর্বে এই মন ভরে গেছে কে জানো, যে সামনে আমি একটা সুন্দর হয়ে যেতেছি। তুমি আমার চোখ হাত দাও কেন বারবার? আমার চোখ সুন্দর, এর জন্য তুমি এটা সরাই এলো।
সত্যি গাইস, ওর কিন্তু চোখ সুন্দর অনেক। আরে এমন এমন করে, এমন এমন করে সব পড়ে যায়।
গাইজ আমার বড় বোন আমার কয় গরু চোখ কারো কয় চোখ সুন্দর, আমি বুঝলাম না গাইজ।
আমি আমি চোখ দেখেই প্রেমে পড়েছি তোমার।
তাই সালা আমার বোন সারা জীবন আমার কইলে গরু চোখ, আর আমার বউ বলে আমার চোখ দেখে প্রেম মারছে। আমি
আগো কবে কইছো?
ও গাইজ ওগুলো দেয় না, এই আমার ছোট বোনের সেও এখন সুন্দর।
এই একজন
গাইজ আমরা আসলে কি জানেন, আমরা এমনিতে এই বাইরে থেকে প্রোডাক্ট এনে ঘরে বসে দেই, তো এর জন্য আমরা সবাই সুন্দর।
চার চোখ লাগাইছে।
আমার বোন হইলে নাকি চুরিয়া।
আমরা একদম অর্গানিক গুলা ব্যবহার করি সব সময়।
গাইজ এই যে একটা গাই এই ছড়ি ছড়ি গানটা বের হয়েছে না, ওইটার নায়কটা হলাম আমি, আর আমার বোন বোন এটা হলো আমার বোন।
তুমি গান গাও।
ছুরি ছুরি এটা হাতটা দাও তো বোন, চুরি চুরি এটা হাত বাড়ি দাও, চুরি চুরি।
বিট দাও, বিট। দুমুর দুমুর দুমুর।
দেখছেন গাইজ পুরো হিপ হপ। এই আমার চোখের এটা পড়ে যায় কেন? এই বোন তুমি কি এটা দিবা?
ওটা তোমাকে মানাচ্ছে।
এটা দাও, তোমার চোখ সুন্দর হয়ে যাবে।
আর অলরেডি চার চোখ আছে।
ও ওই কি চচা দিছে আর আমি টমেটো দিছি। গাইস এটা হলো এই লন্ডন থেকে আনা, এটা আপনার বাংলাদেশ সচরাচর পাবেন না, কারণ এটা হলো চারটা চোখ আছে দেখেন।
এগুলো পরে কেনা একটু মনে করাই দি তোমার, একটু বলো।
এটা এটা আমাদের এই ওই যে কি যেন বলে, এই নাম কি
মিয়া বংশের মেয়েরা পরে এগুলো গাই।
না আসলে কি জানো, আমার না একটা সৌভাগ্য যে আমার একটা সুন্দর বোন আছে পাচে, হ্যাঁ আমার মতো সুন্দর হইতে চায়।
সব
আচ্ছা ছোট বোন, তোমার কি সৌন্দর্য নিয়ে কোনো গর্ব ফিল হয় যে তুমি অনেক সুন্দর, তোমার ভাই একটা হ্যান্ডসাম?
নিজের প্রশংসা নিজে করি।
আমি কিন্তু গাইস আসলে আমি কি জানেন গাইস, আমি সুন্দর কই না না কই, আমার ছোট বোন কয় যে আমার একটা সুন্দর। আসলে আমার ছোট বোনের
তোমার এই এইটা কোন ভাষা ব্যবহার করতে?
না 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 গাইস আসলে কি না গাইস আসলে আসলে কি জানেন, আমার ছোট বোনের কিন্তু এটা সৌভাগ্য যে আমার মতো একটা হ্যান্ডসাম ভাই পেয়েছে।
অপমান করে কইতেছে, এটা তো মন থেকে কইতেছে। গাইস, ইনি হচ্ছে একটু পুরান ঢাকার স্টাইলে কথা বলতে চাইয়ে শাউল হয়ে গেছে, এই হলো সমস্যা।
এটা কি আমার এটা আমার বউকে আমার ছোট করে অপমান করে দিল ভাইয়া।
তুমি আরেকটু প্র্যাকটিস করো, তখন হয়ে যাবে।
যাই হোক গাইস, এটা কোনো আমরা মনে কিছু করি না, আমরা এমনি বরিশালে খাঁটি মাল।
কালিমার
গাইছি এই আমার ছোট বোনের আশিস হই না তো আমার চোখের টমেটো দৌড়ে যায়। যাই হোক গাইস, আমরা কিন্তু আসলে রিয়েলি কিন্তু এমনি সুন্দর হয়ে গেছি। এই বোন কি
আমরা কিন্তু ন্যাচারাল সুন্দর।
আর এই আমার বউ হলো ক্রিম সুন্দরী, আর আমি আর আমার বোন হইল
আমি অ্যালার্জি সুন্দরী, অ্যালার্জি সুন্দরী।
যাই হোক গাইস, এগুলো আমরা কিছু মনে করি না। আর এমনি সুন্দর এটা কোনো ব্যাপার না যে আমাদের বংশধর সবাই সুন্দর। আর আমি একটু কালো ছিলাম, ব্রাইটনেসটা একটু চেঞ্জ আসছে। কাছে আসলে ওটা কোনো ব্যাপার না, আবহাওয়াটা একটু ওই সময় কালো ছিল,
আবহাওয়া কালো ছিল।
হ্যাঁ এর জন্য আমার একটু ডিপ আসছি। এই আমার বউ, তুমি আমাকে বলো, তুমি যে সময় আমার দেখছো আমি সুন্দর ছিলাম না? হ্যাঁ গেছে, আমি আসলে ঢাকা গেলে আমি লাইট হই, আর একটু দেশে আসলে আমি একটু ডিপ হয়ে যাই।